আসসালামু আলাইকুম আদাব আজ আটই মার্চ অগ্নিজন মার্চের অষ্টম দিন সাতই মার্চের পর সমগ্র বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে পরিচালিত হতে থাকে সকল সমগ্র প্রশাসন ব্যাঙ্ক বিমা কিছু রেডিও টেলিভিশন বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর থেকে যে নির্দেশনা দেওয়া হতো বঙ্গবন্ধু ভবন থেকে সেই অনুযায়ী পরিচালিত হতো সেগুলি যেন মার্চে আট তারিখে যারা জীবন দিয়েছেন উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের জন্য মুক্তি সংগ্রামের জন্য তাদের আত্মার শান্তি কামনা করছি বন্ধুরা এখনকার কন্টেন্ট আমার ইউনুসকে নিয়ে ইউনুসের মেট্রিকুলার্স প্লানের মাধ্যমে ক্ষমতা এসে যে ফন্দি ফিকির করে বিশ্ব আন্তর্জাতিক মহল এবং বিশেষ করে আমেরিকা এবং জাতিসংঘ এবং দেশীয় কুচক্ষিদের সহায়তায় ক্ষমতা এসেছিল যে ফাঁদ পেতেছিল মুক্তিযুদ্ধের পক্ষের শর্তি আওয়ামী লীগের জন্য সেই ফাদে এখন সে আটকে গিয়েছে বুমেরাং হয়ে গিয়েছে আজকে আমেরিকা নতুন করে আবার তার নাগরিকদের বাংলাদেশে ভ্রমণে সতর্কতা জারি করেছে বলেছে সন্ত্রাসী হামলা হতে পারে যে যেকোনো সময় অর্থাৎ ইউনুস বাংলাদেশটিকে সারা দুনিয়ায় এর আগে যুক্তরাজ্য দিয়েছে কানাডা দিয়েছে একই রকম সতর্কবার্তা সারা দুনিয়াতে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে এটাই হচ্ছে ইউনুসের সব একমাত্র সফলতা শান্তিতে অর্ধ নিব নবল বিজয়ী ইউনুসের এই হচ্ছে একমাত্র আর সব কিছুই শেফ ব্যর্থ হয়েছে গত সাত মাসের ইতিহাস যদিও ইউনুস গঙ্গার স্বীকার করে না ইউনুস নিজেই স্বীকার করে না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাই হোক যে বিষয়টি আমি বলতে চাচ্ছি ক্ষমতায় আসার জন্য দীর্ঘদিনের পরিকল্পনা মোতাবেক ইউনুস এবং তার সাঙ্গ পাঙ্গরা যে শক্তিগুলোকে কাজে লাগিয়েছে যেমন যে জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহির জামাতে ইসলামী আন্তরালা বাংলা বাই সহ সব জঙ্গি গোষ্ঠী এবং অন্যান্য রাজনৈতিক দলকে যাদেরকে বিভ্রান্ত করেছে ছাত্রদেরকে যারা বিভ্রান্ত করে ক্ষমতায় এসেছে তার উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছে হিজবুল তালিয়ার নেতা মাহফুজ আলমকে এবং তাকে সে আমরা সবাই জানি ইউনুস মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছে সেই হিজবুল তাহারি আজকে ইউনুসের গলা কাটা হয়ে দাঁড়িয়েছে এই জঙ্গি গোষ্ঠী শুধু হিজবুল তাহারি নয় মৌলবাদ এই গোষ্ঠী ইউনুসের গলা কাটা হয়ে দাঁড়িয়েছে শুধু পাঁচই আগস্ট কেন বা জুলাই আন্দোলন কেন কোটা আন্দোলন কেন পাঁচই আগস্টের পরে এই যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর যেখানে সেখানে মব নারীর দর্শন টাকাতি লুটপাট জুর জুলুম করে মানুষের সম্পত্তি দখল করা নিষিদ্ধ সংগঠন হিজবুল তাহিরের ঢাকা শহরে মিছিল পোস্টার সব কিছু পোস্টারিং প্রচার প্রচার প্রভাগান্ডা পুলিশের উপর হামলা পুলিশকে হত্যা করা সব কিছুই ছিল ইউনিসের ক্ষমতায় আরোহণের জন্য ক্ষমতায় আসার জন্য এই ধরনের পরিকল্পনা এদেরকে সে কাজে লাগিয়েছে কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছে সফল হয়েছে এখন জঙ্গি কাটা হয়ে ইউনুস ফান্দে পড়েছে আজকে সমগ্র বিশ্ব জানে ইউনুস বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র পরিণত করেছে আইনশৃঙ্খলা পরিস্থিতি আমরা সবাই জানি আজকে সারা দেশে বিশেষ করে ঢাকাতে মহিলারা মেয়েরা মিছিল করছে আজকে নারী দিবস নারী দিবসে আমরা জানি মাগুরার গুরার ঘটনা মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় মহিলাদের লাশ পাওয়া যাচ্ছে ঘর মসজিদ থেকে বের করে এনে তিনজনকে জবাই করা হয়েছে গতকালকে সিরাজগঞ্জে কমান্ডো স্টাইলে বিএনপির দুই গ্রুপে অস্ত্র নিয়ে যুদ্ধ হয়েছে সব কিছু মিলিয়ে যে ভাবমূর্তি ইউনুস সৃষ্টি করেছিল বিশ্বব্যাপী যে ভাবমূর্তির কারণে ইউনুস জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান কমিশনার ফলকার তুর্কে পর্যন্ত সরকার আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যার সরকারের পরিবর্তনে কাজে লাগিয়েছে এই ফল নিজেই বলেছে যে সে সেনাবাহিনীকে ফোন করে বলেছিল যাতে কোনো ধরনের অ্যাকশনে না যায় গেলে শান্তিরক্ষী বাহিনীতে তাদেরকে যেতে দেওয়া হবে না এই প্রথমবার কোনো জাতিসংঘ কোন রাষ্ট্রের কোন সরকার পরিবর্তনে দুনিয়াতে ভূমিকা রাখলো অত্যন্ত নিকারজনক এবং লজ্জাসকর এই জাতিসংঘ আমরা জানি এটা অথর্ব প্রতিষ্ঠান কিন্তু তারা দুর্বল দেশগুলোতে যেখানে প্রভাব খাটতে পারে যেখানে তার সাহায্য সহযোগিতা করে থাকে সেই কারণে তারা প্রবল হয়ে যায় আমেরিকা যেভাবে বলে তাদেরকে সেইভাবে চলতে হয় সুতরাং জাতিসংঘের যে নিরপেক্ষতা সেটা কিন্তু নেই নির্লজ্জভাবে একটি জাতিসংঘ কিভাবে একটি সরকার পরিবর্তনে মানে এ ধিক্কার জানানোর ভাষা আমার নেই এ বিশবেই হয়েছিল এই ইউনুসের ব্যক্তিগত প্রভাব ওই যে নবল পেয়েছে এই নবলের কারণে এই নবলও পেয়েছে সে দুর্নীতি করে ক্লিন্টন প্রশাসনকে কাজে লাগিয়ে এই ডেমোক্রেটদের কাজে লাগিয়ে পশ্চিমাদের কাজে লাগিয়ে কিন্তু সবই তার জন্য বোমেঙ হয়ে যাচ্ছে সমগ্র দুনিয়া বুঝে ফেলেছে যে ইউনুস আসলে শান্তির যোগ্য শান্তি চায় না বাংলাদেশটিকে একটি সন্ত্রাসী রাষ্ট্রতে পরিণত করেছে যাদেরকে সে কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছে তারাই এখন তার বিরুদ্ধে তার পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে এই যে স্বরাষ্ট্রপতির উপদেষ্টা এই গাজীপুরে গণপিটুনি খাওয়ার পরে এই বৈষম্য বিরুদ্ধে ডাকাতরা হ্যান্ড ঘোষণা করে প্রায় এক মাস হয়ে গিয়েছে কই একটিও তো যারা জেল থেকে পালিয়ে গিয়েছিল জঙ্গিরা হাজার যারা লুটপাট করছে সন্ত্রাস করছে নারী দর্শন করছে তাদেরকে গ্রেপ্তার করে নাই গ্রেপ্তার করেছ কাদের আওয়ামী লীগ নেতা কর্মীদের অর্থাৎ হ্যান্ডের নামে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে তুই এদের জানা নেই আওয়ামী লীগ গ্রেপ্তার নির্যাতনে কখনোই ভয় পায় না দমে যায় না বরং আরো বেশি উদ্যমী হয় সাহসী হয় ঐক্যবদ্ধ হয় এটা হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস সব কথা শেষ কথা হচ্ছে আমি যে কথা বলতে চাচ্ছি হচ্ছে ইংরুস যে খেলা খেলে যেভাবে জঙ্গিদের কাজে লাগিয়ে পুলিশ হত্যা করে একটি অরাজকর পরিবেশ সৃষ্টি করে জাতিসংঘকে দিয়ে হুমকি দিয়ে সেনাবাহিনীকে ক্ষমতায় এসেছিল সেই যে ফাঁদ পেতেছিল সে যে ষড়যন্ত্র করেছিল তা এখন তার জন্য আমি বুমায়না হয়ে যাচ্ছে ফান্দে পরে ইউনুস নিজেই কাটাচ্ছে তার মুক্তির কোনো পথ নেই তার কোনো মুক্তির পথ নেই তার সময় ঘনিয়ে এসেছে খুব সহসাই ইউনুসের পতন ঘটবে আমরা না ইউনুসকে টেনে হিচড়ে নামাবে যারা তাকে ক্ষমতায় বসিয়ে তারা এখন কোন জায়গায় কিছু হলেই আওয়ামী লীগের উপরে দুশ যে কারেক্টার ন্যারেটিভ সৃষ্টি করা হয়েছে কোনো কিছুই কাজে দিবে না জনগণ এগুলো বিশ্বাস করবে না এই হিজবুল তাহিরাই এই জামাত জঙ্গিরাই এই পিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল এই ছাত্র সংগঠনগুলো বৈষম্য ছাত্র সবাই মিলে এম এগুলো এগুলা রাস্তায় নেমে স্লোগান দিয়েছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারা এখন ইউনুসের বিরুদ্ধে সরব হয়েছে ওরা ইউনুসকে ট্রেনে নামাবে অর্থাৎ ইউরুস নিজের ফাঁদে নিজে আটকে গিয়েছে কাতটার চেয়ে মুক্তির কোনো পদ নেই সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গ